আমার বাগানের গোলাপগুলোর মধ্যে আজ হয়েছে বিশাল বড় একটা জটলা। ফিসফিস করতে করতে তারা তাদের মাথা দুলিয়ে চলেছে মাতোয়ারা হয়ে। আজকের প্রতিযোগিতায় কে হবে রানী, কে হবে সখী, আর কেই বা ঝরে পড়বে ধুলোয়। গোলাপি রঙের গোলাপগুলো ফুল করে অনেক আগের থেকে ফুটে ডালগুলো ভরে নিয়েছিল, কিন্তু প্রতিযোগিতার দিনে এমন অবস্থা, মনে হচ্ছে যদি বাতাস বেশি জোরে কথা কয় তাহলে নিজের সমস্ত অলঙ্কার হারিয়ে ফেলবে। হলুদ গোলাপের কুঁড়িগুলো দেখে ভ্রমর অপেক্ষা করছিল কবে সে পাপড়ি মেলে হাসবে। আর হলুদ, সাদা, কমলা রঙের গোলাপগুলোর সাথে পূর্ণিমা চাঁদের হাসির কি ঘটা। কিন্তু আজ ফুটেছে অনেক বড় বড় লাল গোলাপ। রূপ, রস, গন্ধ, বর্ণে অতুলনীয় এই গোলাপগুলো হঠাৎ বলে উঠল, আমরা কোনো প্রতিযোগিতায় নেই, আমরা আজকের দিনে অমর প্রেমী রাধাকৃষ্ণের চরণে ঠাঁই পেতে চাই।